আচ্ছা, বান্দরবান জেলায় সবচেয়ে কাছের উপজেলা কোনটি যদি আপনার কাছ থেকে জানতে চাওয়া হয়, আপনি কি বলতে পারবেন? বলুন তো কোন উপজেলাটি হতে পারে? হয়তোবা আপনি জানেন, আবার হয়তো নাও জেনে থাকতে পারেন। আজ আমি আপনাদের সবাইকে জানানোর চেষ্টা করব বান্দরবান জেলায় সবচেয়ে কাছের উপজেলার গল্প। বান্দরবানের সবচেয়ে কাছের উপজেলাটি রোয়াংছড়ি, যেখানে মারমা, তঞ্চঙ্গা, বম, খিয়াং, খুমি, ত্রিপুরা, ম্রো ছাড়াও বাঙালিদের মধ্যে বড়ুয়া, হিন্দু, মুসলমান সবার আত্মার সম্পর্ক রয়েছে এখানে। চারপাশে পাহাড় আর মাঝখানে সীমিত পরিমাণে সমতল ভূমি, যেখানে পাহাড়ি বাঙালি মিলেমিশে বসবাস, একের অপরের সাথে শেয়ার করে থাকে দুঃখে কষ্টের কথা। আজকে জানানোর চেষ্টা করব এই ছোট্ট উপজেলার গল্প।
হ্যালো গাইস, অনেক দিন পর আসলে নতুন একটা ব্লগে চলে আসলাম। আমি আছি এখন রোয়াংছড়ি ওয়াগই পাড়া। হ্যাঁ, তো আজকে রোয়াংছড়ি আশেপাশে আপনাদেরকে ঘুরে দেখাবো। এখন রওনা দিব হচ্ছে আপনার এই লাভলি পয়েন্ট, যেটা আপনারা হয়তো বা অনেকেই দেবতাখুম এবং shilbandha ঝর্ণা অনেকেই গেছেন, অনেকেই জানেন, কিন্তু আপনারা লাভলি পয়েন্টের সম্পর্কে তেমন একটা আপনাদের জানা নাই। তো সেই লাভলি পয়েন্টের আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব। ওকে, তাহলে যাওয়া যাক।
রোয়াংছড়ি বাজার থেকে দুই কিলোমিটার দূরত্ব এই লাভলি পয়েন্ট। যদি দেবতাখুম আসেন একটিবার হলেও আপনারাও ঘুরে আসতে পারেন। আমরা কিন্তু বাইকে করেই যাচ্ছি, তাতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট।
হ্যাঁ, ফাইনালি লাভলি পয়েন্ট চলে আসছি। এখানে একটা ছোট্ট একটা দোকান আছে। তো লাভলি পয়েন্ট নামকরণ হচ্ছে এখানে দোকান যিনি দিচ্ছে, তো তারই নাম নিয়ে কিন্তু এখানে লাভলি পয়েন্টের নামকরণ করা হয়েছে। হ্যাঁ, এটাই। এই যে এখানে ছোট্ট একটা আরেকটা,
না না, এখন একটা নতুন ঘর বানাইছে।
হ্যাঁ আগে কিন্তু আগে আগে কিন্তু এই ছোট্ট যেটা মানে কি মানুষ আসলে যেখানে রেস্ট নিবে বা রেস্ট করবে, তো এটা কিন্তু আগে ছিল না, বাট এখন কিন্তু করা হয়েছে। তো এখানে এখানে হচ্ছে দোকান, এটা হচ্ছে তার তারই দোকান।
এটা হচ্ছে সেই লাভলি পয়েন্ট। চারপাশে চারপাশে পাহাড় আর পাহাড়, হ্যাঁ, পাহাড়ের মাঝখানে হচ্ছে এই লাভলি পয়েন্টটা, অনেক সুন্দর। যদিও বা এটা কোনো পর্যটন স্পট নয়।
অনেকদিন পরে আসছি আমি।
আড্ডা দিই। তাই কতদিন পর আসছো?
হ্যাঁ, মেবি দুই মাস পর।
কয় মাস পর?
মানে এর আগে এটা ছিল না, মানে আমরা আজ তাড়াতাড়ি এসে গেছি, বিকালে আসলে আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ, হুম। ওই যে যেটা জুমল্যান্ড নিয়ে আমি ভিডিও একটা দিছিলাম, তো জুমল্যান্ডটা হচ্ছে ওইটা এখান থেকে দেখা যাচ্ছে। আর হচ্ছে রোয়াংছড়িতে বেশিরভাগ, হ্যাঁ রোয়াংছড়িতে বেশিরভাগ কিন্তু কলা বাগান করে, আর হচ্ছে আম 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 বাগান করে।
আম বাগান।
হ্যাঁ, এই যে যেটা রোড একটা গেছে, এটা এই রোডটা হচ্ছে মূলত আপনার বেংছড়ির দিকে যায়। তো আমার বেংছড়ি একটা জলপ্রপাত আছে, ওইটা নিয়ে আমার অলরেডি একটা ভিডিও করা আছে। এই হচ্ছে সেই আহ বেংছড়ি রাস্তার রোড, এই যে দেখা যাচ্ছে। আচ্ছা, আমি একটু আপনাদেরকে লাভলি পয়েন্টে, হ্যাঁ লাভলি পয়েন্টে মূলত কি পাওয়া যায়, কি বিক্রি করে, সেটা আমি একটু আপনাদেরকে পোস্টারে দেখানোর চেষ্টা করবো। Lovely point and lovely point and restaurant. সুন্দর একটা আবার মাচাং করছে, মাচাংটা উপরে দেখা যাচ্ছে। মূলত এই সুন্দর মাচাংটা করা হয়েছে প্রকৃতিকে উপভোগ করার জন্য। হ্যাঁ, মূলত এই মাচাংটা করা হয়েছে প্রকৃতিকে উপভোগ করার জন্য। আপনারা যারা আসেন না তারা অবশ্যই আসার চেষ্টা করবেন। আর হচ্ছে দেবতাখুম যারা আসেন বা যারা আসবেন, চেষ্টা করবেন লাভলি পয়েন্টের একটা বার জন্য হলেও ঘুরে।
লাভলি পয়েন্টে কয়েকটা ফটোশ্যুট নিয়েছিলাম, ফটোগুলো কেমন হয়েছে তা আপনারাই বলুন। দেবতাখুম ঘুরে এসে এমন সুন্দর প্রকৃতিতে বসে যদি প্রকৃতির সাথে গল্প করা যায়, এর চেয়ে বেশি কী বা চাওয়ার আছে বলুন। এই লাভলি পয়েন্ট ছাড়া আপনাদের সুন্দর একটি বাগানে ঘুরতে নিয়ে যাব, যেটির নাম বাগান বাড়ি। বিশেষ করে যাদের বাগান আছে, বাগানের ফলের চাষ করবে বলে ভাবেন, সেই ফলের বাগান থেকে ঘুরে আসলে আপনাদের একটা আইডিয়া হবে, কথা দিচ্ছি। চলুন তাহলে সেই বাগান বাড়ি থেকে ঘুরে আসি।
বাগান বাড়িতে চলে আসছি। হ্যাঁ, এখানে যিনি মালিক, এই বাগানের যিনি মালিক, তার বাগানের নাম দিয়েছে বাগান বাড়ি। আশেপাশে কিন্তু মানে অনেক আম গাছ আছে, তারপর আপনার লিচু গাছ আছে, তারপর আরো অনেকগুলো ফলমূলের গাছ আছে। বড়ই সিজনে যখন আসছিলাম তখন কিন্তু এখানে প্রচুর পরিমাণে বড়ই ধরছিল ওইখানে, যদিও যদিও বা কেটে ফেলা হয়েছে বড়ই গাছগুলো। তো আমি যতটুকু শুনেছি, আর যখনই একবার ধরে, একবার ধরার পর মানে বড়ই গাছগুলো নাকি কেটে ফেলা হয়, নতুনভাবে যে ডালগুলো গজে ওই গাছে, সেই ঢালে নাকি আবার বড়ই ধরে। তেমন একটা বড়ই গাছ আসলে দেখা যায় না, এখনো অনেক ছোট ছোট। এখানে অনেকগুলো আম গাছ আছে, আমি একটু আম গাছ আমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওনার এখানে প্রায় আহ দশ থেকে পনেরো রকম নাকি যে আমের গাছ আছে। এটাই অনেক লম্বা লম্বা আম, এটার নাম আসলে সঠিক জানি না। এখানে বেশিরভাগ দেখা যাচ্ছে আমের গাছ, এই যে দেখতেছেন চারপাশে পুরো আমের গাছ। আমের গাছগুলো কিন্তু তেমনটা আসলে বড় বড় না, হ্যাঁ, একদম ছোট থেকে আমগুলো ধরতেছে। এগুলো বিশেষ করে রূপালী আম নাকি নাকি রাঙ্গুই আম নাকি কোন ধরনের আম আসলে বলতে পারতেছি না। আছে ওইখানে কমলা লেবু গাছ, ওইখানে আছে যে আমলকির গাছ, হ্যাঁ এটাই। বাগানটাতে এসে আমার অনেক বেশি ভালো লাগে, মানে কি বলবো, এমন বাতাস, মানে এখানে মানে পাহাড় আসলে উঁচু হওয়াতে এখানে প্রচুর পরিমাণে বাতাস আর খুব নিরিবিলি একটা পরিবেশ।
রোয়াংছড়ি উপজেলার সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট দেবতাখুম ও শিলবান্ধা ঝর্ণা। এটি রোয়াংছড়ি উপজেলার আলেক্ষং ইউনিয়ন কচ্ছপতলী বা লিরাগো অবস্থিত, যেখানে নীল পানি জলরাশি সবসময় ঝলমল করে থাকে। হয়তোবা আপনার মনে হতে পারে কোনো এক দেবতার নিজ হাতে সাজিয়েছে এমন পানির খুম। দেবতাখুমের সবচেয়ে আকর্ষণ হলো বাঁশের ভেলা নিয়ে পানিতে ভাসা। দেবতাখুম এবং শিলবান্ধা ঝর্ণা নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, চাইলে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। আপনাদের হয়তো অজানা, এই উপজেলায় দেবতাখুম ও শিলবান্ধা ঝর্ণা ছাড়াও অন্য আরেকটি অপরূপ সৌন্দর্য ভরা পাহাড়ের গড়ে ওঠা লাভলি পয়েন্টের কথা আপনাদের জানিয়ে রাখি। এই লাভলি পয়েন্ট বেংছড়ি রাস্তায়। এই রোয়াংছড়ি উপজেলায় একসময় পাহাড়িদের জীবন জীবিকা একমাত্র মাধ্যম ছিল জুম চাষ, কিন্তু সময়ের পরিবর্তনে তা বাগানের ফলের চাষ রূপ নিয়েছে। এই উপজেলায় মানুষেরা এখন বাগানের ফল ও শাকসবজি চাষে যুক্ত হয়ে বাংলাদেশের নানা প্রান্তে রপ্তানি করে থাকেন আম, জাম, কাঁঠাল, লিচু, কলা ও ইত্যাদি। এই উপজেলায় বাঙালিদের বসবাস সমতলে হলেও বেশিরভাগ পাহাড়িদের বসবাস উঁচু নিচু পাহাড়ের উপর। এখানে হান্ড্রেডে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আদিবাসী পাহাড়িদের ঘর বাড়ি গাছ এবং বাঁশের তৈরি এক ধরনের মাচাঙ্গর। রোয়াংছড়ি আয়তনের দিক থেকে বান্দরবান জেলার সবচেয়ে ছোট উপজেলা। এই উপজেলার সর্ব উত্তরে বাইশ ডিগ্রি জিরো তিন থেকে বাইশ ডিগ্রি বিশ উত্তর অক্ষাংশ এবং বিরানব্বই ডিগ্রি চোদ্দ থেকে বিরানব্বই ডিগ্রি তিরিশ পূর্ব দ্রাঘিমাংশ জুড়ে রোয়াংছড়ি উপজেলার অবস্থান। বান্দরবান সদর থেকে দূরত্ব বিশ কিলোমিটার। এই উপজেলা উত্তরে রাঙ্গামাটি জেলার রাজস্থলী উপজেলা, দক্ষিণে রুমা উপজেলা, পূর্বে রাঙ্গামাটি জেলার বিলাইছড়ি উপজেলা ও রুমা উপজেলা, পশ্চিমে বান্দরবান সদর উপজেলা। এবার জানাবো রোয়াংছড়ি নামকরণ কিভাবে হয়েছে। রোয়াংছড়ি বৌদ্ধ বিহারের পাশে ছড়াটির নাম রখং ছড়া, যেখানে তারাছা খালে এসে মিশেছে। স্মরণাতীতকাল পূর্বে সেই রখইনছড়ার পাশে মারমা আদিবাসী পাহাড়িদের এক জনপদ গড়ে ওঠে। রখইনছড়া তীরে এই জনপদ গড়ে ওঠায় মারমা আদিবাসীরা চিরচারিত রীতি অনুযায়ী স্থানীয়রা এই জনপদকে ছড়া নামে রখইওয়া নামে অবহিত করে। রখইওয়া অর্থ রখইনছড়া। কালক্রমে ব্যবসা বাণিজ্যের সূত্র ধরে এখানে পার্শ্ববর্তী চট্টগ্রাম জেলার হতে বাঙালিদের আগমন ঘটে। চট্টগ্রামে আঞ্চলিক ভাষায় আরকানকে রোয়াং বলা হয়, তাই রখইওয়াকে স্থানীয় বাঙালিরা রোয়াংছড়ি নামে অবহিত করায় তা কালক্রমে প্রচলিত হয়ে ওঠে। উনিশশো ছিয়াত্তর সালে রোয়াংছড়ি থানা প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো তিরাশি সালে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের ফলে রোয়াংছড়ি উপজেলা রূপান্তরিত হয়। এই উপজেলা বর্তমানে চারটি ইউনিয়ন রয়েছে। এক রোয়াংছড়ি সদর ইউনিয়ন, দুই তারাছা ইউনিয়ন, তিন আলেক্ষং এবং চার নোয়াপতং ইউনিয়ন। দুই হাজার বাইশ সালে আদমশুমারি অনুযায়ী রোয়াংছড়ি উপজেলার মোট জনসংখ্যা সাতাশ হাজার সাতশো উনিশ জন। এর মধ্যে পুরুষ তেরো হাজার নয়শো উননব্বই জন এবং মহিলা তেরো হাজার সাতশো তিরিশ জন। এখানে সাত দশমিক সাতাশি পার্সেন্ট মুসলিম, শূন্য দশমিক ছিয়াত্তর পার্সেন্ট হিন্দু, সাতষট্টি দশমিক আটান্ন পার্সেন্ট বৌদ্ধ, সতেরো দশমিক তিরাশি পার্সেন্ট খ্রিস্টান এবং পাঁচ দশমিক সাতানব্বই পার্সেন্ট অন্যান্য ধর্মাবলম্বী। এই উপজেলার চারটি মসজিদ, দুটি মন্দির, চব্বিশটি বৌদ্ধবিহার এবং আটটি গির্জা রয়েছে। তাছাড়াও ছেচল্লিশটা স্কুল এবং দুটি মাদ্রাসা, একটি কলেজ রয়েছে। এই উপজেলার প্রধান হাট বাজার পাঁচটি: রোয়াংছড়ি বাজার, কচ্ছপতলী বাজার, বাগমারা বাজার, বেতছড়া বাজার ও মুরঙ্গ বাজার। রোয়াংছড়ি উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে সাঙ্গু নদী। এছাড়াও রয়েছে তারাছা খাল। রোয়াংছড়ি উপজেলায় চারপাশে চোখ জোড়ানো পাহাড় আর পাহাড়। পাহাড় সবসময় সুন্দর, শান্ত এবং নিরাপদ, কিন্তু পাহাড়ের কিছু কিছু সশস্ত্র বাহিনীর মাঝে মাঝে পাহাড়কে অসুন্দর, অশান্ত ও অনিরাপদ করে থাকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।